উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। ক্ষমতাসীন ফ্যাসিস্ট দখলদার সরকার গতকাল আমার স্ত্রী এবং আমার দেশ পাবলিকেশনস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফিরোজা মাহমুদের বিরুদ্ধে যে বানোয়াট মামলা দায়ের করেছে, সেই সম্পর্কে প্রকৃত তথ্য দেশবাসীকে জানানোর জন্য এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। বক্তব্যের শুরুতে ফিরোজা মাহমুদের পরিচয় বোধহয় একটু বিশদভাবে দেয়া প্রয়োজন। আপনারা সবাই জানেন যে ফিরোজা মাহমুদ আমার স্ত্রী। তার বাইরে তার পরিচয় হলো তিনি bangladesh এর অন্যতম বৃহৎ এবং প্রখ্যাত শিল্প গোষ্ঠী মুন্নু গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান জনাব হারুনুর রশিদ খান মুন্নুর কনিষ্ঠ কন্যা। ফিরোজা মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে তিনি মাস্টার্স ডিগ্রি গ্রহণ করেছেন। আপনাদের কাছে কতগুলো নথি আমি ইতোমধ্যে দিয়েছি। এখন এই নথিগুলো থেকে আমি যখন একে একে ব্যাখ্যা করব, তারপরে আপনাদের কাছে নিঃসন্দেহে প্রমাণিত হবে যে দুদক সম্ভবত উপরের নির্দেশে যে মামলাটি দায়ের করেছে গতকাল, সেই মামলা বেআইনি, ভিত্তিহীন, বানোয়াট এবং হয়রানিমূলক। এই মামলাটি করা হয়েছে শুধু একটি মাত্র কারণে, সেটি হচ্ছে ফিরোজা মাহমুদ আমার স্ত্রী, সেই অপরাধে তার বিরুদ্ধে এই মামলাটি করা হয়েছে। আপনাদের কাছে প্রথম যে নথিটি আছে, সেই নথিটি প্রথম পাতাটি দেখুন, আপনাদের নথির প্রথম পাতা। আমি একে একে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। পাতা উল্টান একটা একটা করে। প্রথম যে নথিটি, সেটি হলো দু হাজার ষোলো সতেরো আয়কর বছরে ফিরোজা মাহমুদ যে আয়কর প্রদান করেছেন তার নথি। আপনারা এখান থেকে দেখতে পাবেন যে এই অর্থ বছরে ফিরোজা মাহমুদ একানব্বই লক্ষ টাকা আয়কর প্রদান করেছেন। এবং শুধু এই এক বছরই নয়, ফিরোজা মাহমুদ দীর্ঘদিন ধরে প্রতি বছর প্রায় এক কোটি টাকা করে আয়কর প্রদান করেন। দ্বিতীয় পাতাটি হলো দু হাজার ষোলো সতেরো অর্থ বছরে বা আয়কর বছরে ফিরোজা মাহমুদ যে তার সকল আয়কর সঠিকভাবে দিয়েছেন, সেটি আয়কর বিভাগ একটি প্রত্যয়নপত্র দিয়েছে। সেই প্রত্যয়নপত্রের কপিটি হচ্ছে দ্বিতীয় পাতাটি। তৃতীয় যে পাতাটি, এটি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমি আপনাদের কাছে একটু ব্যাখ্যা করছি। এটা দু হাজার তেরো চোদ্দ সালের আয়কর বছরের প্রত্যয়নপত্র। এটাতে শেষ কয়েকটি লাইন খুবই গুরুত্বপূর্ণ, আমি একটু পড়ছি আপনাদের জন্য। This is to certify that Missus Firoza Mahmud is an assessee of Taxes Circle one hundred sixteen, Taxes Zone six, Dhaka. Her assessment has been completed up to assessment year two thousand thirteen two thousand fourteen under universal self-assessment and tax paid in full. তার মানে বলা হচ্ছে সেলফ অ্যাসেসমেন্টের ভিত্তিতে অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার তেরো চোদ্দোতে তার যে আয়কর, তিনি সম্পূর্ণ আয়কর পরিশোধ করেছেন। তারপরের লাইনটির দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। She has no outstanding liabilities up to the assessment year two thousand thirteen fourteen. তার মানে আয়কর বিভাগ বলছে যে দু হাজার তেরো চোদ্দ সাল পর্যন্ত ফিরোজা মাহমুদের কাছে সরকারের কোন রকম টাকা পাওনা নাই, কোন রকম পূর্বতন টাকা পাওনা নাই দু হাজার তেরো চোদ্দ পর্যন্ত। এখন যদি আমরা দুদক যে মামলাটি কালকে করেছে সেটার দিকে একটু দৃষ্টিপাত করি, সেই মামলায় তারা কি বলেছে? তারা বলেছে দু হাজার তিন সালে ফিরোজা মাহমুদে ফিরোজা মাহমুদ একটি অ্যাপার্টমেন্ট রেজিস্ট্রি করেছিলেন। সেই অ্যাপার্টমেন্টে তিনি নাকি ষাট লক্ষ টাকা, সিক্সটি লাখস, ষাট লক্ষ টাকা তিনি মূল্য কম দেখিয়েছেন। এই হচ্ছে মামলা কালকের, কিন্তু কালকের মামলার কথাই এটুকু। তো তাহলে সরকারের একটি অংশ বলছে যে দু হাজার তেরো চোদ্দ পর্যন্ত ফিরোজা মাহমুদের কাছে সরকারের কোনো পাওনা নাই এবং তিনি সম্পূর্ণ কর পরিশোধ করেছেন। তাহলে আরেকটি অংশ আবার দু হাজার তিন সালে কিভাবে যেতে পারে? তো বাংলাদেশে কি আইন এক একজনের জন্য এক একভাবে চলে? যেহেতু মাহমুদুর রহমানের স্ত্রী, এই জন্য দু হাজার তিন সালে চলে যেতে হবে। আজকে কত সাল? দু হাজার সতেরো সাল, আর আপনি দু হাজার তিন সালে চলে গেছেন। তো এরপরে কোথায় যাবেন, কত পিছনে যাবেন? আসল কথা হচ্ছে হয়রানি করা। তো কাজেই এই প্রত্যয়নপত্রের আলোকে আপনারা বুঝতে পারছেন যে দুদকের মামলা ভিত্তিহীন, বেআইনি এবং পরিষ্কারভাবে হয়রানিমূলক। চার নম্বর যে কাগজটি, সেটি হচ্ছে যে ফিরোজা মাহমুদের আরেকটি পরিচয়, তিনি একজন সিআইপি, কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পারসন। এবং তিনি সিআইপি কবে হয়েছেন? বর্তমান সরকারের আমলে। আপনি সার্টিফিকেটটা দেখুন, দু হাজার নয় সালে এবং তিনি কেন হয়েছেন সিআইপি? কারণ সিরামিক তৈজসপত্র রপ্তানিতে তার যে অবদান, সেই অবদানের বিনিময়ে তিনি দু হাজার নয় সালে সিআইপি হয়েছিলেন। যদিও পরবর্তীতে দুই হাজার এগারো সালে আমাদের যে পারিবারিক সিরামিক কোম্পানিটি ছিল সেটি আমরা বিক্রি করে দিয়েছি। তাহলে ফিরোজা মাহমুদ একজন সিআইপিও। এবার আমি আপনাদের কাছে মামলার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন যে কাগজটি আপনাদের কাছে আমি দেখবেন আপনারা, এই কাগজটি কে দিচ্ছে? দিচ্ছে রাজউক। রাজউক দিচ্ছে কাকে? রাজউক দিচ্ছে রোমো রোফ চৌধুরী, র্যাঙ্কস প্রপার্টিজ লিমিটেডের ম্যানেজিং ডাইরেক্টরকে দিচ্ছে। অর্থাৎ চিঠির প্রেরক সরকার মানে রাজউক, চিঠির প্রাপক র্যাঙ্কস প্রপার্টিজ লিমিটেডের যিনি ব্যবস্থাপনা পরিচালক তিনি। যে জমিটিতে ফিরোজা মাহমুদ তার অ্যাপার্টমেন্টটি ক্রয় করেছেন সেই জমিটির মালিক ছিলেন মরহুম ফজলুর রহমান, এবং সেই জমিতে যারা ফ্ল্যাট নির্মাণ করছে তারা হচ্ছে র্যাঙ্কস প্রপার্টিজ লিমিটেড। সুতরাং এই যে প্রেরক এবং প্রাপক তারা মিলে যে ফ্ল্যাটের মূল্য নির্ধারণ করছে, সেখানে ফিরোজা মাহমুদের কোনো ভূমিকা নাই, কোনো রকম ভূমিকা নাই ফিরোজা মাহমুদের। এটা পুরো চিঠিটা পড়লে আপনারা দেখবেন যে চিঠি র্যাঙ্কস প্রপার্টিজ লিমিটেড এবং রাজউক তারা আলাপ আলোচনা ক্রমে তারা মূল্য নির্ধারণ করছে। এবং এই চিঠির দ্বিতীয় পাতায় আপনি দেখুন, এই মূল্য নির্ধারণ করে তারা আবার কাকে জানিয়ে দিচ্ছে, এই চিঠির কপি কাকে দেওয়া হয়েছে? এই চিঠির কপি দেওয়া হয়েছে সহকারী মহাব্যবস্থাপক জনতা ব্যাংক। আপনাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে, জনতা ব্যাংক তাকে কপি দিল কেন রাজউকের এই চিঠি? আমি ধারণা করছি যে এই অ্যাপার্টমেন্টটি করার ক্ষেত্রে হয়তো র্যাঙ্কস প্রপার্টিজ লিমিটেড জনতা ব্যাংক থেকে ঋণ নিয়েছিল। আমার ধারণা, আমি সঠিকভাবে বলতে পারবো না, বাট আমার কাছে এটাই রিয়ালিস্টিক মনে হচ্ছে। তাহলে জনতা ব্যাংককেও তারা জানিয়ে দিচ্ছে যে এই ফ্ল্যাটের দাম এত। সুতরাং রাজউক দাম ঠিক করলো, মানে সরকার দাম ঠিক করলো, দামটি জানালো কাকে? দামটি জানালো রোমরোফ চৌধুরী এবং কপি দিল জনতা ব্যাংকে। কই ফিরোজা মাহমুদকে কোনো কপিও তো দেয় নাই। এই চিঠির কোনো কপি কি ফিরোজা মাহমুদকে দিয়েছে? কোনো ফিরোজা মাহমুদ কপি দেয়নি। কেন দেয়নি? কারণ রাজউক জানে এই মূল্য নির্ধারণ প্রক্রিয়ায় ফিরোজা মাহমুদের কোনো ভূমিকা নাই। অথচ এই সরকার বা সরকারের নির্দেশে তল্পি বাহকের ভূমিকায় অবতীর্ণ দুদক মামলা করলো ফিরোজা মাহমুদের বিরুদ্ধে। অথচ ফিরোজা মাহমুদের কোনো নাম কোথাও, নামগন্ধ কোথাও নাই, ফিরোজা মাহমুদের বিরুদ্ধে মামলা করলো। এটি একটি ভয়ঙ্কর মামলা। ভয়ঙ্কর মামলা এই জন্য যাতে আমরা ভয় পেয়ে গেছি সেটা না, ভয়ঙ্কর মামলা বাংলাদেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হবে প্রতিটি ফ্ল্যাট ওনারের জন্য। বাংলাদেশে যারা যারা ফ্ল্যাট ওনার আছেন প্রত্যেকের বিরুদ্ধে এরকম ভুয়া মামলা করা সম্ভব যদি এই মামলাকে আপনারা মেনে নেন। কাজেই আইনগতভাবে যে লড়াই করবার সেই লড়াই তো আমরা করবই আমাদের মতো করে। আমার মনে হয় সামাজিকভাবে আপনাদের এই ধরনের মামলার বিরুদ্ধে লড়াই করা উচিত। না হলে আজকে ফিরোজা মাহমুদ ভিকটিম হচ্ছে, কালকে কিন্তু আপনারা সবাই ভিকটিম হবেন। এই ধরনের মামলা আপনাদের বিরুদ্ধে করে দেবে, যারা যারা ফ্ল্যাট কিনেছেন সকলের বিরুদ্ধে করে দেবে, তো আপনারা কি করবেন? কাজেই এই মামলাটিতে দেখতে পাচ্ছেন যে কত বড় ভুয়া মামলা এই সরকার করেছে। পরবর্তী কাগজটি অত্যন্ত আরো গুরুত্বপূর্ণ আমার কাছে, আমার কাছে অন্তত লিগালি আইনগতভাবে আরো গুরুত্বপূর্ণ। কেন? এটি একটি এফিডেভিট। শেষ পাতাটি একটু দেখুন আপনি দয়া করে। এফিডেভিট, এফিডেভিট কে করছেন? করছেন রোমরৌফ চৌধুরী। কার কাছে করছেন? Sub registrar Gulshan. Affidavit কিন্তু ফিরোজা মাহমুদ করে নাই, এফিডেভিট করছে রোমরৌফ চৌধুরী। আমি এফিডেভিটের কিছু অংশ পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। That I am a national and resident of Bangladesh. কে বলছেন? রোমরৌফ চৌধুরী বলছেন। That the immovable property mentioned in this deed is not under attachment under the Bangladesh Collaborators Special Tribunal Order nineteen seventy-two, P O number eight of nineteen seventy-two. সবগুলো আমার পড়ার দরকার নেই, সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা দিচ্ছি সেটা সাত নম্বরটা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সাত নম্বর, সেখানে কি বলছে? That the immovable property to be transferred, তখনও কিন্তু ট্রান্সফার হয় নাই, to be transferred has been correctly described. Correctly describe করা হয়েছে। কে ডেসক্রাইব করেছেন? Romo Rauf Chowdhury. And has not been undervalued, এটার ভ্যালুয়েশন কম দেখানো হয় নাই, has not been undervalued. And the vendor, vendor মানে কে? Romo Rauf Chowdhury, has transferred, has transferable right in such property. মানে পুরো ক্ষমতাটাই ভেন্ডারের কাছে, ভেন্ডারের কাছে রাইট ট্রান্সফার করবার জন্য। ভেন্ডার বলছে যে মূল্য কমানো হয় নাই, রোমরৌফ চৌধুরী বলছেন, এফিডেভিট রোমরৌফ চৌধুরী দিয়েছে। এখানে ফিরোজা মাহমুদের ভূমিকা কোথায়? তো মামলা ফিরোজা মাহমুদের বিরুদ্ধে কি করে হলো?
ফিরোজা মাহমুদ তো কোনো পিকচারে আসছে না। আপনি যদি একটি দোকানে যান, একটি দোকানে আপনি ক্রেতা হিসেবে গেলেন, সেই দোকানে আপনি দেখলেন সরকার কর্তৃক নির্ধারিত মূল্য তালিকা টাঙানো আছে। থাকে তো দোকানে, বিভিন্ন দোকানে থাকে না সরকার কর্তৃক নির্ধারিত মূল্য তালিকা? তা আপনি ক্রেতা, ওই মূল্য তালিকা দেখে আপনি দোকান থেকে মাল কিনে বাড়ি গেলেন। চোদ্দ বছর পরে আপনার কাছে দুদক মামলা করলো, তুমি যে চোদ্দ বছর আগে যে মালটা কিনেছিলে ওই দোকান থেকে, ওইটা বেআইনি ছিল, কাজে তোমার বিরুদ্ধে এখন দুদকের মামলা হবে। তো আপনি কি করবেন? তাই তো ঘটনা তো তাই। আমি দোকান থেকে, ফিরোজা মাহমুদ দোকান থেকে কেনে নাই, সে আর এক ব্যক্তির কাছ থেকে কিনেছে, সরকারি নির্ধারিত মূল্যে কিনেছে। এখন চোদ্দ বছর পরে সরকার বলছে না, তুমি ওই যেটা কিনেছিলে ওটা ওটা বেআইনি ছিল, কাজেই তোমার বিরুদ্ধে এখন দুদকের মামলা হবে, তুমি তোমার এখন জেল জুলুম এটা পেতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথার দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। একটু আগে আপনাদেরকে আমি কাগজপত্র দিয়ে দিয়েছি যে ফিরোজা মাহমুদ বছরে ট্যাক্স কত দেন? এক কোটি টাকা, তাই তো? আর এখানে দুদক কি বলছে? তিনি সম্পদের মূল্য কম কত দেখিয়েছেন? ষাট লাখ টাকা। তো যে ব্যক্তি এক কোটি টাকা ট্যাক্স দেয় প্রতি বছর, সে তার সম্পদের মূল্য ষাট লক্ষ টাকা কম দেখিয়ে তার লাভ কি? সম্পদের মূল্য ষাট লাখ টাকা বেশি দেখালে তার সমস্যা কোথায়? কিন্তু বছরে ট্যাক্সই দেয় এক লাখ টাকা, এক কোটি টাকা। সেখানে একটা কথা বলা হয় যে সুবিধাটা হলো ট্যাক্স ফাঁকি দেওয়া যায়। কি ট্যাক্স ফাঁকি দেওয়া যায়? ওই ষাট লাখ টাকার উপরে পনেরো পার্সেন্ট একটা ট্যাক্স আছে। তো ষাট লাখ টাকার পনেরো পার্সেন্ট ট্যাক্স কত? নয় লাখ টাকা, তাই তো? ঠিক বললাম আমি? নয় লাখ টাকা। তো যে ব্যক্তি বছরে এক কোটি টাকা ট্যাক্স দেয় তার কাছে নয় লাখ টাকা খুব বেশি হয়ে গেল, তাই না? নয় লাখ টাকা বাঁচানোর জন্যে সেই ব্যক্তি তার মূল্য, সম্পদের মূল্য ষাট লাখ টাকা কম দেখালেন। এটা কোনো পাগলও বিশ্বাস করবে? কিন্তু bangladesh তো এখন পাগলের দেশ। bangladesh রাষ্ট্র পরিচালনা করছে সব পাগল কুলেরা রাষ্ট্র পরিচালনা করছে, কি করবে? এবং আরো আইনের কথা হলো, গেইন ট্যাক্স নামে একটা কথা আছে। এই ট্যাক্সটাকে বলে গেইন ট্যাক্স। এই গেইন ট্যাক্স কে দিবে? ডেভেলপার দিবে, জমির মালিক দিবে। জমির মালিক তো ফিরোজা মাহমুদ ছিল না, ডেভেলপার তো ফিরোজা মাহমুদ না। তাহলে গেইন ট্যাক্স যদি কেউ ফাঁকি দিয়ে থাকে, তাহলে জমির মালিক এবং ডেভেলপার ফাঁকি দিয়েছে। কাজে মূল্য কম দেখিয়ে যে সুবিধাটা পাওয়ার কথা, সেই সুবিধা ক্রেতা কিভাবে পাবে? সেটা পাবে ডেভেলপার। তাহলে মামলা ফিরোজা মাহমুদের নামে কিভাবে হতে পারে? কিভাবে হতে পারে এবার এবার আপনাদেরকে একটু ব্যাখ্যা করি। ফিরোজা মাহমুদের নামে মামলা হয়েছে শুধুমাত্র একটি কারণে, যে সে মাহমুদুর রহমান স্ত্রী, দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত বা কাকতালীয়ভাবে এই সরকার আমার বিরুদ্ধে একাশিটা মামলা দিয়েছে। আমি বর্তমান সরকারের সাড়ে আট বছরের মধ্যে পাঁচ বছর কারাগারে ছিলাম প্রায়। আমি আটত্রিশ দিন রিমান্ডে গিয়ে নির্যাতিত হয়েছি। আমার উনআশি বছরের বৃদ্ধা মাতা, তার বিরুদ্ধে মামলা দিতেও এই দেশের নারী প্রধানমন্ত্রী কোন রকম লজ্জাবোধ করেন নাই। একজন নারী প্রধানমন্ত্রীর লজ্জা পাওয়ার কথা যে আমি উনআশি বছরের একজন সাবেক অধ্যাপিকা, আমার মা একজন অধ্যাপিকা, একজন অধ্যাপিকার বিরুদ্ধে মামলা দিচ্ছি, আমার একটু লজ্জা থাকা উচিত। নারী প্রধানমন্ত্রী সেই লজ্জা বোধ করেন নাই। আজকে আমার পরিবারের সদস্য সংখ্যা তিন, আমার মা, আমার স্ত্রী, আমি। তো আমার মায়ের নামে আগে মামলা দেওয়া হয়েছে, আমার নামে একাশিটা মামলা, আমি জেল খেটে এসেছি, বাকি ছিল আমার স্ত্রী, কোর্স কমপ্লিট, এবার স্ত্রীর নামে মামলা দেওয়া হয়ে গেছে। কিন্তু এই ফ্যাসিবাদী সরকার ভুল করছেন। তারা মনে করছেন এইভাবে আমার পরিবারের বিরুদ্ধে জুলুম নির্যাতন করলে, আমার উপর জুলুম নির্যাতন করলে আমার কণ্ঠরোধ করা যাবে। আমার কণ্ঠরোধ করা যাবে না। আমার পরিবারের বিরুদ্ধে যতই নির্যাতন করা হোক না কেন, আমার উপরে যতই নির্যাতন করা হোক না কেন, দিল্লির সেবাদাস সরকারকে বুঝতে হবে যে আমি bangladesh এ গণতন্ত্রের পক্ষে যে লড়াই করছি, আমি bangladesh এর স্বাধীনতার পক্ষে যে লড়াই করছি, আমি bangladesh এ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যে লড়াই করছি, আমি bangladesh এ ইসলামের আদর্শ রাখবার জন্য যে লড়াই করছি, সেই লড়াই কোনো অত্যাচারে বন্ধ করা যাবে না, সেই লড়াই বন্ধ হবে না। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে বর্তমান শাসক শ্রেণীকে। জুলুম নির্যাতন করে কোনো আদর্শকে হত্যা করা যায় না, পৃথিবীতে কোথাও যায়নি, bangladesh এও এটা সম্ভব হবে না। আপনারা অনেকেই অবগত আছেন, যারা এখানে সাংবাদিক উপস্থিত আছেন, যে আমার কর্মজীবন আমি সম্পূর্ণ সততার সাথে আমি অতিবাহিত করেছি। পাঁচ বছর সরকারি দায়িত্বে ছিলাম, কোনো সময় কোনো অতিরিক্ত সুবিধা আমি সরকারের কাছ থেকে গ্রহণ করিনি। আরে ভাই, আমি তো রাজউকের একটা প্লট পর্যন্ত কোনোদিন চাই নাই।
একটা গাড়ি ব্যবহার করি নাই সরকারের। সুতরাং সততার পরীক্ষা আমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন না। এই সততার পরীক্ষা নিয়ে আপনারা আমার সাথে পারবেন না, ইনশাআল্লাহ আপনারা পরাজিত হবেন। আপনারা অনেকেই হয়তো আপনাদের মনে থাকার কথা, বেশ কয়েক বছর আগে আমি আমার দেশ পত্রিকায় একটি মন্তব্য প্রতিবেদন লিখেছিলাম, সততায় পারবেন না প্রধানমন্ত্রী। আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার প্রতিটি সদস্যকে চ্যালেঞ্জ করছি, সততা নিয়ে আপনারা আমার সাথে প্রকাশ্য বিতর্কে আসুন। আমরা প্রকাশ্য বিতর্ক করি কে কত সৎ bangladesh এ। bangladesh এর ষোলো কোটি নাগরিক, তারা সিদ্ধান্ত নিক কে সৎ আর কে দুর্নীতিবাজ। bangladesh এর লড়াকু গণতন্ত্রকামী স্বাধীনতাকামী মানুষ সেই বিতর্ক শেষে যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত আমি অবনত মস্তকে গ্রহণ করব। আপনারা কি সেই চ্যালেঞ্জ গ্রহণ করবেন মাননীয় প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্যবৃন্দ? আমি প্রস্তুত। কোথায় বিতর্ক করতে চান, কবে করতে চান, আপনারা ঠিক করে শুধু আমাকে জানিয়ে দেবেন, আমি প্রস্তুত। আর আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। সবশেষে শুধু বলে যাই, আমার লড়াই অব্যাহত থাকবে। আমি জেল থেকে বেরিয়েছি ছয় মাস, আমাকে বিদেশে যেতে দেওয়া হয়নি, আমি চিকিৎসা করতে পারিনি, আমি গত তিন মাস প্রবল অসুখে শয্যাশায়ী ছিলাম, কিন্তু মাথা নত করি নাই, মাথা নত করব না। মাথা নত একজনের কাছেই করেছি, সেটা মহান আল্লাহ তাআলা। সেটা ছাড়া আর কারো কাছে মাহমুদুর রহমান মাথা নত করবে না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা যে ধৈর্য ধরে আমার বক্তব্য শুনলেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।